সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ির পদ্মা নদীর বলতা সুইচ গেট এলাকায়। আমার পেছনে যেই ধুধু বালুর চরটি আপনারা দেখছেন, ওই চরেই কিন্তু কুমির দেখা গিয়েছে। ওই চরে কুমির উঠে রৌদ্রের যে তাপ, সেই তাপ নিচ্ছে। আজকে সকালেও এই কুমিরটিকে এই চরাঞ্চলে দেখা গেছে। স্থানীয়রা সেই ভিডিওটি করে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। সেই ভিডিওটি আমাদের কাছে সংগৃহীত রয়েছে। দর্শক, আপনারা জানেন, রাজবাড়ির পদ্মায় এর আগে কখনো কুমিরের দেখা যায়নি। বেশ কয়েকদিন যাবতই কিন্তু পদ্মাপাড়ে কুমিরের আতঙ্ক বিরাজ করছে। এর আগে আমরা দেখেছি ওরাকান্দা ২৮ নং ওরাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে কিন্তু কুমির দেখা গিয়েছে কয়েক দফায়। আর দ্বিতীয় দফায় গত ৩ দিন যাবৎ এই চরাঞ্চল এলাকায় কিন্তু কুমির দেখা যাচ্ছে, কখনো সকালে, কখনো দুপুরে, আবার কখনো বিকালে। উৎসুক জনতা কুমির দেখার জন্য কিন্তু নদী পাড়ে ভিড় করছে। আমরাও সেই কুমিরের সংবাদটি সংগ্রহ করার জন্য নদী পাড়ে আজকে এসেছি। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি। এই নদীতে কিন্তু বর্তমানে কুমির আতঙ্ক রয়েছে। স্থানীয়রা চরম আতঙ্কের মধ্যে রয়েছে। স্থানীয়রা নদীতে কেউ মাছ শিকারের জন্য, গোসল করার জন্য কিন্তু কেউ নামছেন না। এই কুমিরের হাত থেকে রেহাই পাওয়ার জন্য স্থানীয়রা দাবি জানিয়েছেন। পাশাপাশি যদি বন বিভাগের কথা বলি, স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা এই বিষয়টি জানার পর তারা কিন্তু নদী এলাকায় সতর্কতামূলক প্রচার প্রচারণা, মাইকিং করেছেন। নদী এলাকায় তারা সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন করেছেন। এছাড়া খুলনা থেকে বন বিভাগের কর্মকর্তাদের এসে এই কুমিরটি কোন এলাকাতে আছে অবস্থান জানার জন্য তারা কিন্তু চেষ্টা করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত তারা এসে পৌঁছায়নি। তবে আমরা আশা করব খুব দ্রুতই খুলনার বন বিভাগের টিম এসে সেই কুমিরটির সুনির্দিষ্ট স্থান এবং সেই সম্পর্কে তারা কিন্তু এই এলাকার মানুষকে অবগত করবেন। তবে নদীপাড় এলাকায় কুমিরের আতঙ্ক বিরাজ করছে এবং উৎসুক জনতা কুমির দেখার জন্য কিন্তু নদী পাড়ে সব সময় থাকছে, ভিড় করছে নদীতে তারা কুমির দেখার জন্য। যে চরাঞ্চল রয়েছে পদ্মার বিস্তীর্ণ চরাঞ্চল, সে চরাঞ্চলে কুমির গিয়ে কিন্তু উঠছে।